হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দেখুন, এখানে আমি আপনাদেরকে উপটান ফেস প্যাকটি দেখাচ্ছি। তো এটা কি বলছে যে মুখের দাগ দূর করে এবং ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখে। তো আমি এটি দেখানোর মেইন কজ হচ্ছে যে আপনারা অনেকেই কিন্তু বাইরে থেকে উপটান ফেস প্যাকটা কিনে বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে ফেলেন, যেন বাচ্চাদের স্কিনটা অনেক বেশি ফেয়ার হয়ে যায়, সুন্দর হয়ে যায়, অনেক বেশি ঝলমলে হয়ে যায়। দেখুন, বাইরে থেকে আমরা যে প্যাকটি কিনি না কেন সব কিছুতেই কিন্তু লেখা থাকে যে ত্বকটাকে স্বাস্থ্যোজ্জ্বল রাখে এবং উজ্জ্বল করে। তো তার সাথে কিন্তু আপনারা গুলিয়ে ফেলেন যে ফর্সা হয়ে যাবে ত্বকটা, তা কিন্তু নয়। আপনারা হয়তো ইতিমধ্যে আমার আগের ভিডিওগুলো দেখে জেনেছেন যে ত্বককে কিন্তু কখনোই ফেয়ার করা যায় না, বাট উজ্জ্বল রাখা যায়। তো যে কথাতে ছিলাম যে বাইরের থেকে কোনো ধরনের উপটান বা ফেস প্যাক কিনে কিন্তু আপনার ছোট্ট সোনামণির গায়ে বা স্কিনের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করবেন না, এতে করে কিন্তু বাচ্চাদের স্কিনে ইরিটেশন হতে পারে। হোমমেড কীভাবে বিভিন্ন ধরনের প্যাক তৈরি করে বাচ্চাদের স্কিনটাকে সুন্দর রাখা যায়, কেয়ার নেওয়া যায়, তার উপরে কিন্তু অনেক ধরনের ভিডিও আমি আপলোড করেছি, আপনারা সেগুলো দেখে নেবেন। তাছাড়াও কিন্তু অনলাইনে যদি আপনারা সার্চ করেন আপনারা কিন্তু পেয়ে যাবেন যে বেবি ফ্রেন্ডলি কী কী হোম রেমিডিস রয়েছে যেগুলো দিয়ে বাচ্চাদের স্কিনটাকে সুন্দর রাখা যায়, আপনাদের ভাষায় ফেয়ার করা যায়, উজ্জ্বল করা যায়, ঠিক আছে? আচ্ছা, চলুন এখানে কি কি উপাদান রয়েছে আমরা সেগুলো পড়ি। এই যে এখানে রয়েছে মসুর ডাল, ভেজিটেবল গাম, ছোলার গুঁড়া, টারমারিক, কওলিন ক্লে, মেথি, গম, চালের গুঁড়া, আমলা, তুলসী, নিম পাতা, স্যান্ডেলউড, গোলাপের পাপড়ি, অনন্তমূল, নগরমোথা, মোড়ামনসি, একাঙ্গি এবং মঞ্জিষ্ঠা। তো আপনাদের কাছে মনে হতে পারে যে সবগুলো উপকরণই তো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, কেন আমরা এটি ইউজ করতে পারবো না বাচ্চাদের স্কিনের মধ্যে? তো সেই জন্যই মূলত আজকের এই ভিডিওটি আমার করা। তো আপনারা যদি দেখেন যে বাইরের যে ফেস প্যাক বা বাইরের যে স্ক্রাব বা বাইরের যে উপটানের মতো যে রেমিডিসগুলো বা যে প্যাকগুলো পাওয়া যায়, যে প্যাকেট যাতে যে ফেস প্যাকগুলো বা বডি স্ক্রাবগুলো পাওয়া যায়, সেগুলো তো যদি দেখেন যে আপনারা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে, তাহলে কেন আপনারা কিনতে পারবেন না বা বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন না? মূলত সেই জন্যই আমি আজকের ভিডিওটি তৈরি করেছি আপনাদের অ্যান্সারটা দেওয়ার জন্য এবং আপনাদের মনে যে কোশ্চেনটা রয়েছে আমার মতে, আমার মতামতটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কেন নয়? তো দেখুন, এই যে এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে সেগুলো যদি আপনার হাতের কাছে থাকে ফ্রেশ, তাহলে আপনি নিজেই তৈরি করে নিন, এটা হচ্ছে আমার কথা। কারণ এখানে কিন্তু প্যাকেটের মধ্যে একটা দেখুন এক্সপায়ার ডেট রয়েছে এবং কখন তৈরি করা হয়েছে সেটিও দেওয়া রয়েছে, এবং যখন এই পুরো ইনগ্রিডিয়েন্টসগুলোকে যখন রেডি করা হয় তখন কিন্তু সেটাকে স্টোর করে রাখা হয়। তো যেখানে তৈরি করা হয় সেটার হাইজিনটা কিন্তু আপনি জানেন না। তাছাড়া যেভাবে স্টোর করা হয়, স্টোর করে রাখার জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয় আপনি কিন্তু তাও জানেন না। দেখুন, প্রত্যেকটি প্যাকেটজাত দ্রব্যের পেছনে বা যে কোনো উপকরণের পেছনে যখন সেটা প্যাকেটজাত করা হয় এবং একটা নির্দিষ্ট টাইমে স্টোর করে রাখা হয়, তার জন্য কিন্তু কোনো না কোনো কেমিক্যালস ইউজ করা হয় বা কোনো না কোনো প্রসিডিউর ইউজ করা হয়, আপনি বা আমি তা কিন্তু জানি না। তো বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করার জন্য এই যে ভুলভাল ডিসিশন, এটা কিন্তু আমাদের নেওয়া একদমই ঠিক নয়। তো আপনার কাছে মনে হতে পারে এই সবগুলো ইনগ্রিডিয়েন্টসই কিন্তু ন্যাচারাল। তো আমার মতে আপনি যদি বাচ্চার স্কিনে ইউজই করতে চান, এখানে যা যা ইনগ্রিডিয়েন্টস আছে আপনি সেগুলো ন্যাচারালি আপনার বাসায় কিভাবে সেগুলো কালেক্ট করবেন এবং সেগুলো থেকে আপনি নিজে তৈরি করবেন আপনার বাচ্চার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করার জন্য, এবং বাসায় আপনি নিজে তৈরি করবেন, তাহলে কিন্তু স্কিনটা বাচ্চার সেফ থাকবে। এবং আপনি দেখেন এই যে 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 উপকরণগুলো এখানে রয়েছে, আপনি কিন্তু জেনে নিলেন যে এখানে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে সবগুলো কিন্তু দিয়ে আমরা হোম রেমেডিসগুলো তৈরি করতে পারি এবং আমাদের স্কিন কেয়ারটা কিন্তু নিতে পারি। তো এই যে উপটান বা ফেস প্যাক আপনাদেরকে দেখালাম, তো এটা কিন্তু কখনোই আমি বলবো না যে আপনারা নিজেরা ইউজ করেন, বাট আপনাদের ছোট বাচ্চাদের স্কিনটাকে ফেয়ার করার জন্য, উজ্জ্বল করার জন্য এগুলো ইউজ করেন, এটা কিন্তু আমি কখনোই বলবো না। এবং আপনারা কারা কারা এই ভুলটা করেন যে আপনাদের নিজেদের জন্য কেনা উপটান বা ফেস প্যাকগুলো আপনারা বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করেন, সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি সবসময় হাইলাইট করবো আপনাদেরকে যে আপনারা কখনোই কিন্তু বাইরের কেনা কোনো ধরনের উপটান ফেস প্যাক বা এই যে আমি এখানে আরেকটি আপনাদের জন্য প্যাক দেখাবো, এই ধরনের যে স্যান্ডালউড ফেস প্যাকগুলো, এগুলো কিন্তু বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবেন না। আপনারা বড়রা নিজেরা নিজেদের স্কিন কেয়ারটার জন্য সেগুলো অ্যাপ্লাই করতে পারেন, বাট বাচ্চাদের জন্য কিন্তু অবশ্যই নয়। তো কেন নয়, চলুন আমরা দেখি স্যান্ডালউড ফেস প্যাকের মধ্যে কী কী ইনগ্রিডিয়েন্টস রয়েছে। আচ্ছা, এখানে how to ইউজের কথা মানে ব্যবহার বিধির কথা বলা হয়েছে এবং স্যান্ডালউড ফেস প্যাক নিষ্প্রাণ ত্বকে মসৃণ, কোমল এবং উজ্জ্বল করতে সাহায্য করে, সেটার কথা বলা হয়েছে। আচ্ছা, restores the skin's natural glow, স্কিনে একটা ন্যাচারাল গ্লো ফিরিয়ে আনে, মানে ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতাটা ফিরিয়ে আনে। তো স্যান্ডালউড ফেস প্যাক সেটা বলেছে। আচ্ছা, এখানে আমরা ইনগ্রিডিয়েন্টসটা খুঁজে পাচ্ছি না। যাই হোক, এখানে কেন পাচ্ছি না, কারণ এখানে বলেই দেওয়া হচ্ছে যে স্যান্ডালউড দিয়ে তৈরি, ভেতরে যা রয়েছে তা হচ্ছে স্যান্ডালউড দিয়ে তৈরি। আচ্ছা, তো আপনারা কিন্তু বাচ্চাদের স্কিনের মধ্যে কখনোই স্যান্ডালউড ফেস প্যাক বা উপটান ফেস প্যাক বা এই ধরনের প্যাকেটজাত যে ফেস প্যাকগুলো পাওয়া যায় বা যে বডি স্ক্রাবগুলো পাওয়া যায়, তা কিন্তু আপনারা লেখাগুলো পড়েই আবেগ আপ্লুত হয়েই কিন্তু বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে ফেলবেন না। দেখুন, এখানে কিন্তু লেখা আছে যে স্যান্ডালউড ফেস প্যাক নিষ্প্রাণ ত্বকে মসৃণ করে, কোমল করে এবং উজ্জ্বল করতে সাহায্য করে। তো আপনারা হয়তো অনেকে গুলিয়ে ফেলবেন যে ত্বকে ফর্সা করতে সাহায্য করে, সেই জন্য আমি কিনেছি, আমার বাচ্চার গায়েও সেটা অ্যাপ্লাই করে দিই, লাগিয়ে ফেলি। এটা কিন্তু কখনোই করবেন না, এটা কিন্তু করা ঠিক হবে না, ঠিক আছে? তো আরেকটা জিনিস যেহেতু আমার হাতের কাছে আছে, আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে একটি হার্বাল হেয়ার প্যাক। আচ্ছা, এটা হচ্ছে তিলের তেল সমৃদ্ধ একটি হেয়ার প্যাক। আচ্ছা, তো আপনারা যদি বাসায় কীভাবে আপনার বাচ্চার চুলটার কেয়ার নেবেন, যদি আপনার বেবি গার্ল হয়ে থাকে তাহলে অলরেডি আপনি তার চুলের কেয়ার নিতে অনেক ব্যতিব্যস্ত। তো চুলের কেয়ার কীভাবে নেবেন সেই জন্য কিন্তু আমি অলরেডি একটি তেলের কথা আমার রিসেন্ট একটি ভিডিওতে আমি পাবলিশ করেছি, আশা করি আপনারা দেখে নেবেন। এবং ওই তেলটা কিন্তু বাচ্চাদের চুলটাকে অনেক বেশি ভালো রাখে, গ্রোথটা খুব ভালো করে, হেলদি রাখে চুলটা, এবং চুল যদি পাতলা হয় তাহলে ঘন করে, এছাড়া কিন্তু হেয়ার ফলটা অনেক বেশি কমায়। তো আপনারা অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। আর অবশ্যই আমি বলবো যে বাচ্চাদের চুলের জন্য সেম এই ধরনের যে প্যাকগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আপনারা কিনবেন না। তো আপনাদের কাছে মনে হতে পারে যে আমি এটি কোনো পেড প্রমোশনাল ভিডিও করছি, আমি কিন্তু কোনো ধরনের পেড প্রমোশনাল ভিডিও তৈরি করছি না। এটা সম্পূর্ণভাবে কিন্তু আমি পার্সোনালভাবে এই ভিডিওটা তৈরি করছি যে আপনাদের সাথে একটু কথা বলি যে কারা কারা বাচ্চাদের ত্বককে ফর্সা করার জন্য এই যে বাজারজাত যে প্যাকেটজাত যে দ্রব্যগুলো বা এই যে প্যাকগুলো সেগুলো কিনে ইউজ করেন বা আদৌ করেন কিনা, বা আমার কাছে যেহেতু এগুলো আছে আপনাদের সাথে কথা বলি যে এগুলোকে আপনারা ইউজ করেন কিনা। এগুলো কিন্তু কখনোই করবেন না। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের ত্বকটাকে সুন্দর রাখার জন্য বাসায় হোমমেড যে ফেস প্যাক বা বাসায় যে আপনার ফেয়ারনেস যে রেমিডিসগুলো হয় সেগুলো দিয়ে বাচ্চার স্কিনটাকে কেয়ার নিতে, তাহলে কিন্তু বাচ্চাদের স্কিনটা অনেক বেশি ভালো থাকবে। আরেকটি বিষয় না বললেই নয়, এখানে আমি যে প্যাকগুলোর কথা বলছি বা যেগুলো আপনাদেরকে দেখিয়েছি, আপনারা কিন্তু ভাববেন না যে আমি এগুলো ডিসকারেজ করছি বা এগুলো ইউজ করা যাবে না। আমরা বড়রা কিন্তু ইউজ করতেই পারি, বাট not baby skin অথবা বাচ্চাদের স্কিনের মধ্যে, ঠিক আছে? তো আপনারা কখনোই কিন্তু বাচ্চাদের স্কিনটাকে ফেয়ার করার জন্য উঠে পড়ে লাগবেন না, আন্দাজে কিন্তু বাজার থেকে কেনা এই যে এই ধরনের ফেস প্যাক, উপটান বা স্যান্ডেলউড যাই বলেন না কেন, এই ধরনের প্যাকগুলো কিন্তু ইউজ করবেন না। তো আপনারা কারা কারা বাচ্চাদের স্কিন কেয়ারের জন্য এই ধরনের জিনিস কেনেন না বা এই ধরনের জিনিস না কেনার পক্ষে, তা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর একটি কথা আপনাদেরকে বলি, বাচ্চাদের স্কিনটাকে সুন্দর রাখার জন্য, ফেয়ার করার জন্য, ফেয়ার তো করা না, আসলে স্কিনটাকে অনেক বেশি সেফ রাখার জন্য, সিকিউর রাখার জন্য এবং অনেক বেশি ব্রাইট রাখার জন্য আমি কিন্তু অনেক ধরনের ভিডিও আপলোড করেছি, যেমন স্কিন হোয়াইটেনিং ফুডস বলেন বা ব্রাইটেনিং ফুডস বলেন, তাছাড়া বেশ কয়েকটি ফেস প্যাক বা বডি স্ক্রাব বা বাদিং প্যাক, সব কিছুর উপরে কিন্তু আমি বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আপলোড করেছি। কিভাবে ন্যাচারাল আমাদের বাসায় রয়েছে এরকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করে বাচ্চাদের স্কিনটাকে কেয়ার নিতে হয়, তো সেটার উপরে কিন্তু অনেক ভিডিও আপলোড করেছি, আশা করি আপনারা দেখে নেবেন। অবশ্যই এই ধরনের ভিডিও আরও পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকতে হবে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।